নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি রিয়া। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
বীরভূমে ঐক্যের মঞ্চ স্লোগান যুদ্ধ। ধূপগুড়িতে ঐতিহ্যের পঞ্চান্ন বছর। ইস্কন মন্দিরের আদলে মনোমুগ্ধকর মণ্ডপ। সপ্তাহান্তে ফের বৃষ্টির সম্ভাবনা। বর্ষা বিদায় নিল, জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে নিম্নচাপের আশঙ্কা বঙ্গে। পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন মোহনবাগান। রাঘব পরিণীতির ঘরে আসছে খুশির খবর, সন্তানের আগমনের অপেক্ষায় বলিউড দম্পতি। আটচল্লিশ ফিট কালী প্রতিমায় নজর কাড়া আয়োজন, ন লক্ষ টাকায় কোচবিহারের মাঘপালা পুজো কমিটির।
বীরভূমে ঐক্যের মঞ্চ স্লোগান যুদ্ধ। অনুব্রত কাজল একসঙ্গে শতাব্দীর আহ্বান, এক থাকুন তৃণমূল সৈনিকরা।
বীরভূমে এক মঞ্চে অনুব্রত ও কাজল শেখ, মুরারায়ের বিজয়া সম্মেলনে স্লোগান যুদ্ধ, ঐক্যের ডাক শতাব্দী রায়ের। বীরভূমের রাজনীতিতে ফের চাঞ্চল্য। দীর্ঘদিন পর মুরারায়ের বিজয়া সম্মেলনের মঞ্চে একসঙ্গে দেখা গেল তৃণমূলের দুই হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। একদিকে দলীয় ঐক্যের বার্তা, অন্যদিকে অনুগামীদের মধ্যে পাল্টা স্লোগান। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়ালো সভা মঞ্চে। অনুব্রত মণ্ডল ও কাজল শেখের উপস্থিতিতে মঞ্চে ঐক্যের ছবি ফুটে উঠলেও নিচে পরিস্থিতি একেবারে উল্টো। একদল সমর্থক অনুব্রতের নামে স্লোগান দিচ্ছেন, অপর দল কাজল শেখের নামে। এই দৃশ্য ঘিরে চরম অস্বস্তি ছড়ায় দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে। এদিনের বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়ও। তিনি বলেন, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একসঙ্গে থেকে কাজ করাই আমাদের মূল লক্ষ্য। তাঁর এই ঐক্যের বার্তা করতালিতে মুখর করলেও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তৃণমূলের ভেতরের ফাটল কি সত্যিই মিটেছে, নাকি শুধু সময়ের অপেক্ষা? দীর্ঘদিন ধরেই অনুব্রত মণ্ডল ও কাজল শেখের সম্পর্ক নিয়ে জল্পনা তুঙ্গে। একসময় দ্বন্দ্বের কারণে দূরত্ব তৈরি হলেও বিজয়া সম্মেলনের মঞ্চে তাদের একসঙ্গে দেখা যাওয়া নিঃসন্দেহে নতুন রাজনৈতিক বার্তা দিচ্ছে বীরভূমের রাজনীতিতে। তবে সমর্থকদের আচরণ অন্য ইঙ্গিত দিচ্ছে। বীরভূমে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের আগুন হয়তো এখনো নিভে যায়নি, শুধু ছাই চাপা পড়ে আছে।
এক নম্বর বরাবরই খুব ভালো লোক দেয়, আজ নতুন নয়, দীর্ঘদিন ধরে দেয়। দু নম্বরে করে এলাম, ছিলেন সাংসদ শতাব্দী রায়, আপনাদের বাড়ির মেয়ে, যখন ডাকেন তখনই পান। চার টার্মসের এমপি, কোনোদিন বলেন আমি মুরারই যাব না, কোনোদিন বলেন আমি এখানে যাব না, যখনই ডেকেছেন তখনই পেয়েছেন। আজকে আপনাদের।
রাঘব পরিণীতির ঘরে আসছে খুশির খবর, সন্তানের আগমনের অপেক্ষায় বলিউড দম্পতি।
সন্তান আগমনের দিন গুনছে রাঘব পরিণীতা। এবার দুই থেকে তিন হওয়ার পালা। রাঘব পরিণীতির সংসারে আসতে চলেছে খুদে সদস্য। ইনস্টাগ্রাম পোস্টে অনুরাগীদের সুখবর জানিয়েছেন আগেই পরিণীতি চোপড়া এবং রাঘব চাড্ডা। সন্তান আসার অপেক্ষায় দিন গুনছেন তারা দুজনে। সুখবর দেওয়ার পর থেকে সেভাবে প্রকাশ্যে দেখা যায়নি পরিণীতিকে। এবার সন্তান আসার আগেই স্বামীর সঙ্গে মুম্বাই ছাড়লেন তিনি।
কালীপুজোর আগে ভক্তদের ঢল, বীরভূমের বক্রেশ্বর ধামে অগণিত পুণ্যার্থীদের ভিড়।
বীরভূমের বক্রেশ্বর ধামে অগণিত ভক্তের ভিড়। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহরে রয়েছে। মন্দির স্থাপত্য রেখ দেউলির তীর। মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির। প্রাক্তন প্রাচীন দেবীর প্রাচীন চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতান্ত্রিক জরিপ দ্বারা সুরক্ষিত। যেমন পর্যটন কেন্দ্র, তেমনই রয়েছে সতীপীঠের এক তীর্থস্থান যা বক্রেশ্বর ধামে, যেখানে অগণিত ভক্তদের সমাগম লেগেই থাকে। প্রতিটি সময় পুণ্যার্থীরা বাবা ভোলানাথের কাছে পুজো দেন। এখানে পুণ্যার্থীদের ঢল থাকে চোখে পড়ার মতো। আর কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই বাঙালি আবারও মেতে উঠবে বাঙালির পুজো কালী পুজোয়। আর তার আগের মুহূর্তই অর্থাৎ আজ সাজো সাজোর রবে সেজে উঠেছে গোটা বঙ্গ, পাশাপাশি মেতে উঠেছে বীরভূমের বক্রেশ্বর ধামও। ইতিমধ্যেই সেখানে দেখা গিয়েছে অগণিত পুণ্যার্থীদের ভিড়, আর সেই চিত্রই তুলে ধরেছি আমরা।
দেখুন, এটা তো বক্রেশ্বর শিবক্ষেত্র, দেবী মহিষমর্দিনীর একান্ন পীঠের পীঠস্থান, এটা সকলেই জানে। কিন্তু বিশেষ করে এই শিবগঙ্গা, যেটা আমাদের পাপহরণী গঙ্গা, এটা কিন্তু আমাদের বীরভূম জেলার মানুষ, বিশেষ করে ধরুন বীরভূম জেলা তো শুধু বলবো না, মুর্শিদাবাদ থেকে শুরু করে বেশ কিছুটা অংশ বীরভূম জেলার রয়েছে, যারা কিন্তু এই বক্রেশ্বরের পাপহরণী গঙ্গা, যেটা স্নানের ঘাট, এটাকেই গঙ্গা বলে জানে। তো সেই গঙ্গা স্নান করার জন্য যেহেতু কালকে মায়ের পুজো, আমরা দুর্গা রূপে মায়ের পুজো করেছি, এবারে মহাকালী রূপে সেই দুর্গারই দশমহাবিদ্যার রূপ কালী রূপে মা আবার আবির্ভূতা হচ্ছেন। তাই মায়ের পুজোর বারের দিনে সমস্ত মানুষরাই এই পাপহরণী গঙ্গাকে গঙ্গা সম ভেবে এখানে স্নান করতে আসে। এটা কিন্তু গঙ্গার সমান। এখানে বীরভূম জেলার মানুষ এটাকে গঙ্গার মতন স্নান করে, পবিত্র হয় এবং এই পবিত্র জলে স্নান করে তারা পুজোর সমস্ত কাজকর্ম সারে। তার জন্যই এই ভিড়। এবং এই ভিড় যত মানে আজকের দিনটা হচ্ছে, প্রচুর লোক সমাগম।
আটচল্লিশ ফিট কালী প্রতিমার নজর কাড়া আয়োজন, নয় লক্ষ টাকায় কোচবিহারের মাঘপালা পুজো কমিটির চমক।
নয় লক্ষ টাকা খরচায় কালী পুজো, কোচবিহার জেলার সবচেয়ে বড় পুজো। আটচল্লিশ ফিট কালী প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন সমস্ত বাঙালিদের। কোচবিহার জেলার আর কোথাও এত বড় কালী প্রতিমা দেখা যায় না বলে জানিয়েছেন মাঘপালা পুজো কমিটি। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসে এই কালী পুজো দেখতে। আমাদের সঙ্গে রয়েছে প্রাক্তন প্রধান বাসুদেব সরকার ও পুজো কমিটির সভাপতি অনিল সরকার। তাদের কাছে জানার চেষ্টা করব তারা বিশেষ থিম কি রেখেছেন।
কালী পুজো তো আমাদের মাঘপালা আজকের থেকে আটচল্লিশ বছর, এটা আটচল্লিশতম, সাতচল্লিশ বছর হয়ে গেছে গত, এবার আটচল্লিশ। তো এই প্রতিষ্ঠা আমাদের এখানকার বাসুদেব সরকার আছে, সুকুমার প্রামাণিক আছে, এরাই এই পুজোর প্রতিষ্ঠা করে আসছে এতদিন। এইভাবে আমাদের মাঘপালা পুরোটাই, বিশেষ করে এই অঞ্চল, তিন চার অঞ্চলের লোক এখানে এই পুজো দেখার জন্য বিভিন্ন জায়গার থেকে আসে।
আজকে এই কালী পুজোর কত টাকা ব্যয় আপনারা কাজ করতেছেন
বাসু করে
আনুমানিক?
বাসু করে না।
কত টাকা খরচা হচ্ছে এই কালী পুজোয়?
মিনিমাম নয় লাখ সাড়ে নয় লাখ টাকার মধ্যে আমাদের এই খরচা বাজেট করা হয়েছে।
নয় সাড়ে নয় লাখ টাকা। এখানে কোথাকার মানুষ আসে দেখার জন্য দূর থেকে?
মোটামুটি বিভিন্ন জেলায় থেকেই আসে। এখন এমন একটা ইস্যু হয়েছে, আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে এত আর পূজা হয় না। আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের মাঘপালাই সবচেয়ে উঁচু প্রতিমা আমাদের তৈরি হয়। আর এখন আস্তে আস্তে, আগে তো এত ছিল না, লোকজন আসতো, এখন বিভিন্ন জেলার লোক আমাদের এই মাঘপালাতে আসে আমাদের এই এত উঁচু লম্বা আমাদের প্রতিমা দেখার জন্যে। আর বিভিন্ন দোকানপাট সবই আসে এখানে, এবং সন্ধ্যায় ভালো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
নাগরদোলা।
প্রতিদিনই আমাদের অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। লোক প্রতিদিন বিভিন্ন জেলায় দূর দূর দূরান্ত থেকে আমাদের এখানে আমাদের এই প্রতিমা দেখার জন্যে প্রতিদিনই ভিড় করে। আজকে যেমন সন্ধ্যার সময় পূজা এখনও হয়ই নাই, আজকে পূজার আরও দুই দিন আগের থেকে দেখেন মন্দিরে লোকে লোক, এইরকমই লোকে লোকারণ্য হয়ে যায় প্রতিদিন। তে বিশেষ করে আমরা চিন্তা ভাবনা করছি, এই পূজাটার উদ্যোগ নিয়েছি যে এত বড় প্রতিমা তো আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে নাই, যেহেতু আমরা মাঘপালা বাজারে একটা দুর্গা পূজা আমরা মোটামুটি করে রাখি, কালী পূজাটা আমাদের শ্রেষ্ঠ আর কি ব্যবসা সমিতির পরিচালনায়, এবং এলাকার সমস্ত লোক চাঁদাপাট্টা সবাই দেয়, সহযোগিতা করে। করার পরে আমরা একটা চিন্তা ভাবনা করছি যে তাহলে আমাদের এই গ্রামের যেহেতু বড় ধরনের কোনো অনুষ্ঠান নাই, সেই জন্যে আমরা এই পূজাটাই আমরা কালী পূজাটাই আমরা বেছে নিয়েছি। আগামী দিনে আরও ভালো করব, আরও ভালো করার চিন্তা ভাবনা আছে।
এবারে বিশেষ থিম কি রাখা হয়েছে?
বিশেষ থিম রাখা হয়েছে আপনার হচ্ছে কি বলবো রে?
শিলিগুড়িতে ধনতেরাস উৎসব, ঝাড়ু লবণের বিক্রি নিয়ে মুখর বিধান মার্কেট।
আজকে ধনতেরাস, এই উপলক্ষে শিলিগুড়ির অন্যান্য জায়গার মতন শিলিগুড়ি বিধান মার্কেটেও বিক্রি হচ্ছে ধনতেরাস কিংবা নানান উপকরণ। সবচেয়ে বেশি বিক্রি হয় ঝাড়ু এবং লবণ। ঝাড়ু কেনা মানে অমঙ্গল দূর হওয়া, লবণ কিনলে শত্রু নাশ হয়। শিলিগুড়ি বিধান মার্কেটে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে ঝাড়ু বিক্রি। এক একটি ঝাড়ু বিক্রি হচ্ছে প্রায় দুই গুণ মূল্যে। ধনতেরাস সবার কাছে সমান গুরুত্বপূর্ণ। শহর শিলিগুড়িতে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করেন, যাদের কাছে ধনতেরাসের মূল্য অপরিসীম। এই দিনে প্রতি বছর ঝাড়ু বিক্রির একটা রীতি আছে, যেটা প্রতি বছর বছর চলতে থাকে। আজকের দিনে ঝাড়ু কেনা শুভ বলে মনে করা হয়।
ধূপগুড়িতে ঐতিহ্যের পঞ্চান্ন বছর, ইসকন মন্দিরের আদলে মনোমুগ্ধকর মণ্ডপের নজর কাড়ল এসটিএসসি ক্লাবের শ্যামা পুজো।
উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী বিগ বাজেটের শ্যামা পুজো কমিটির অন্যতম ধূপগুড়ি এসটিএসসি ক্লাব। জলপাইগুড়ি জেলার অন্যতম একটি ক্লাব প্রত্যেক বছর নিজস্ব ঐতিহ্য টিকিয়ে রাখতে সর্বস্ব দিয়ে মানুষের মন জয় করে থাকে। এবছর তারা পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে পুজো মণ্ডপ বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে। কলকাতা টলিউডের অন্যতম অভিনেত্রী ঋতিকা সেন ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকের উপস্থিতিতে কালীপুজোর দুদিন আগে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করে আপামর জনসাধারণের জন্য তাদের এই বছরের পুজো মণ্ডপ খুলে দেওয়া হলো। এদিন সন্ধেবেলা পুজো মণ্ডপ খুলে দিতেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল ধূপগুড়ি এসটিএসসি ক্লাবে। এদিন বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গার্গের স্মৃতিচারণের মাধ্যমে গোটা পুজো মণ্ডপ সহ রাস্তার সমস্ত আলো নিভিয়ে জুবিন গার্গের সে বিখ্যাত গান স্থানীয় শিল্পীদের দ্বারা গাইয়ে শুভ সূচনা করা হয় ক্লাবের পুজোর। ক্লাবের মূল মঞ্চে টলিউড অভিনেত্রী ছাড়া তা নিয়েও শিল্পীদের নিয়ে একাধিক সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুধু পুজো মণ্ডপই নয়, পাশাপাশি মায়ের মূর্তিতেও নজর কাড়া রূপ দেওয়া হয়েছে। ক্লাব কর্তাদের দাবি, বিগত বছরগুলির ন্যায় এবছরও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাবে ক্লাবে। তবে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে ক্লাবের তরফে।
বললাম এখনো পুজো আরো একটা দিন বাকি, তার আগে এসটিএস এক প্রত্যেকের জন্য এই যে এক পুজো মণ্ডপের উদ্বোধন করে দিল, কেমন লাগছে প্রথম দিন এসে?
অনেক অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে পুজোর একদিন আগে প্রত্যেক বছরই উদ্বোধন হয়ে যায়। আর কলকাতার সুপারস্টার মানে আসতেই থাকে, অনেক ভালো লাগে আর কি। এবার এসেছে ঋত্বিকা সেন, আমাদের সুপারস্টার, মানে ছোটবেলাকার দাদার সিনেমায় দেখেছি।
আর পুরো পুজো মণ্ডপ, মায়ের প্রতিমা কেমন?
ধানের শীষ দিয়ে তৈরি হয়েছে, আর এসটিএস ক্লাবের এখানে এই যে এই যে প্রতিমা অনেক অনেক সুন্দর হয়েছে, আর প্রত্যেক বছরই কিন্তু অনেক ভালো হয়। মানে সব থেকে কালী পুজো মানেই কিন্তু।
দাদা, বলছিলাম এবারে আপনাদের মানে এই পুরো পুজো মণ্ডপের যা থিম, কি থিম রয়েছে, আপনি একটু যদি সংক্ষেপে বিস্তারিত বলেন।
আমাদের আমাদের এবছরের পুজোর আয়োজন এবং পরিকল্পনায় প্রতি বছর যেরকম ভিন্ন মাত্রা স্থাপিত হয়, ঠিক এই বছরও আমাদের ভিন্ন মাত্রা সংযোজন করবার চেষ্টা হয়েছে। আমাদের আমরা এবছর আমাদের পুজো মঞ্চ মণ্ডপ সজ্জায় একটা বিশেষত্ব রয়েছে। আমাদের নব নবদ্বীপে মায়া মায়াপুরের আমাদের ইস্কনের যে চন্দ্রোদয় মন্দিরটা আছে তার আদলেই আমাদের এই মন্দিরটা হচ্ছে এবং সেই মঞ্চসজ্জার সাথে সামঞ্জস্য রেখে এবছর আমাদের মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে নিয়ে আসা মৃৎশিল্পীকে নিয়ে আসা আমাদের এবছর মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে এবং সেই সাথে আলোকসজ্জা আমাদের নবদ্বীপের আলোক শিল্পীকে নিয়ে এসে আমাদের এখানে আলোকসজ্জা সজ্জিত হচ্ছে, গোটা পুজো মণ্ডপ পরিসর সাজানো হচ্ছে। এবং সেই সাথে আমাদের আরও বিশেষ নিরাপত্তার ক্ষেত্রে আমরা বাড়তি নিরাপত্তার ক্ষেত্রে যেটা জোর দিয়েছি সেটা তো হচ্ছে গোটা পরিসর আমাদের সিসিটিভি সিসিটিভি দিয়ে ঘেরা হয়েছে এবং সেই সাথে আমাদের ক্লাবের সদস্যরা এবং ধূপগুড়ি পুলিশ প্রশাসনও সক্রিয় হয়ে থাকবে। আমাদের
বলছিলাম যে পুজোর উদ্বোধনের দিনে যেভাবে মানুষের ঢল দেখা যাচ্ছে, আগামী দিনে তো আরো ঢল নামবে।
মানে মানুষ বরাবরই আমাদের কাছে বড় কিছু চাওয়া পাওয়ার অপেক্ষা করে, এবছরও তার ব্যতিক্রম কিছু নয়। এবারও আমরা মানুষের চাহিদা অনুযায়ী এবার আমরা তার আগেও বলেছি যে নতুন সংযোজন করেছি, এবারও প্রতি বছর যেরকম সংযোজন হয় এবারও।
ডার্বিতে সবুজ মেরুনের দাপট, পেনাল্টি শুট আউটে ইস্টবেঙ্গলকে হারিয়ে আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন মোহনবাগান।
ডার্বিতে মোহনবাগানের জয়। আইএফএসএল ফাইনালে নামার আগে মোহনবাগানের রীতিমতো সমস্যায় জর্জরিত ছিল। সমর্থকদের বিক্ষোভ, ফুটবলারদের ঘিরে প্রতিবাদ, ক্লাবের অন্দরে পরিবেশ নিয়ে নানা প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর দেওয়ার একমাত্র মাধ্যম ছিল খেলার মাঠে পারফর্ম করা। শনিবাসরীয় যুবভারতীতে সেটাই করে দেখালেন মোহনবাগান ফুটবলাররা। একশো কুড়ি মিনিটের লড়াই শেষে সবুজ মেরুন শিবির চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলকে পেনাল্টি শুট আউটে পাঁচ চার গোলে হারিয়ে একশো পঁচিশতম আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন হলো।
আলোর উৎসবে অন্ধকারে মৃৎশিল্পীরা, মানবাজারের মাটির প্রদীপের বাজারে মন্দা, চিন্তায় শিল্পীরা।
আলোর উৎসবে প্রদীপের নিচে অন্ধকার, সমস্যায় মৃৎশিল্পীরা। মানবাজার যে শিল্প একদা জমিয়ে দিত দীপাবলির বাজার, শিব বিশ্বায়নের বাজারে সেই মাটির প্রদীপ শিল্প ধুকছে, বিক্রি নেই, ফলে চরম সমস্যায় মানবাজারের প্রদীপ প্রস্তুতকারকরা। আলোর উৎসবে অন্ধকারে মনে ও পকেটে বিক্রির আশায় বুক বাঁধছেন শিল্পীরা। এই আশাতেই প্রদীপ তৈরিতে ব্যস্ত পুরুলিয়া জেলার মানবাজারের প্রদীপ প্রস্তুতকারকেরা। নিজেদের আক্ষেপের কথা শুনিয়েছেন মানবাজার এক নম্বর ব্লকের অন্তর্গত বলুডি গ্রামের প্রদীপ প্রস্তুতকারক পবনচন্দ্র কুম্ভকার। তিনি দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে করে আসছেন এই কাজ। তিন পুরুষ ধরে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন তারা। তিনি বলেন, একসময় দীপাবলিতে মাটির প্রদীপ প্রচুর বিক্রি হতো। বাজারে রং বেরঙের লাইট আসায় কয়েক হাজার ধরে মাটির প্রদীপ বিক্রি কেবল নিয়ম রক্ষায় চলছে। শিল্প থেকে অনেকে মুখ ফুরিয়ে নিচ্ছেন, মাত্র কয়েকটি পরিবার বানাচ্ছেন প্রদীপ। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকার এগিয়ে আসুক, এই দাবি শিল্পীদের। সমস্ত বাধার সঙ্গে লড়াই করেও এই শিল্পীরা ধরে রেখেছেন তাদের ঐতিহ্য এবং তাদের শিল্পকে, আর এটাই তাদের একমাত্র অহংকার।
এই শিল্পটাতে আমার দাদু যুক্ত ছিলেন, আমার বাবা যুক্ত ছিলেন, আমি প্রায় তিরিশ বছর এই শিল্পর মধ্যে যুক্ত আছি, এই মৃৎশিল্পর মধ্যে। এখন শিল্পটার প্রতি চাহিদাটা কমে গেছে, যেহেতু ডিজিটাল বাল্ব, ডিজিটাল টুনি এইসব বেরিয়ে যাওয়ার পর থেকে আমরা বাজারে নিয়ে গেলে তারা একটু গরজের উপর কথা বলে যে না, আমাদের ডিজিটাল বাল্ব আছে, কেউ বলে টুনি আছে, কেউ বলে ছেলে নিয়ে এসেছে। এই করে এই শিল্পটা আমাদের দিনে দিনে কমে যাচ্ছে এবং করারও মানসিকতা কমে যাচ্ছে। এইটার ব্যাপারে যদি সরকার আমাদের দিক থেকে একটুকু ভাবনা চিন্তা নেয়, তাহলে আমরা এই শিল্পটা শিল্পটা ধরে রাখতে পারবো বা এই শিল্পটার প্রতি উন্নত করতে পারবো। আপনার নাম? আমার নাম পবনচন্দ্র কুম্ভকার।
বাড়ি?
বাড়ি বলুডি, মানবাজার।
সপ্তাহান্তে ফের বৃষ্টির সম্ভাবনা। বর্ষা বিদায় নিলেও জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে নিম্নচাপের আশঙ্কা বঙ্গে। শনিবার ও রবিবার মেঘলা আকাশ, হতে পারে হালকা বৃষ্টি।
সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাস। বঙ্গ থেকে বর্ষা বিদায় নিলেও জোড়া ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপের পূর্বাভাস বঙ্গে। শনিবার কলকাতায় ছিল মেঘলা আকাশ, রবিবারও আকাশের মুখ থাকবে ভার। দুই চব্বিশ পরগনা সহ কলকাতায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে সোমবার থেকে উন্নত হবে আবহাওয়া। কালীপুজো, ভাইফোঁটা বৃষ্টি ছাড়া নির্বিঘ্নেই কাটবে।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা।